আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মাসের সংখ্যা হচ্ছে বারোটি এবং এই মাসগুলোর মধ্যে সবচেয়ে সম্মানিত মাস হচ্ছে চারটি, যার একটি হচ্ছে রজব মাস। এবং রজব মাসে খাস করে আমাদের সমাজে অনেক মানুষ বিভিন্ন ধরনের আমাল করে থাকেন, রজবের বিশেষ খাস আমাল। কিন্তু আমরা যদি দেখি হাদিস এবং কোরআন থেকে তা প্রমাণিত কিনা, এই মর্মে যদি আমরা দেখি আবু দাউদের মধ্যে একটি হাদিস উল্লেখ করা হয়েছে দু হাজার চারশো আটচল্লিশ নম্বর হাদিস, সেখানে রজবের একটি আমালের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু এই হাদিসটি দঈফ পর্যায়ের। আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসটিকে দঈফ বলেছেন। এবং আমরা যদি আরও দেখি উলামাদের বক্তব্য, তাহলে দেখব ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে রজবের খাস করে কোনো প্রকার হাদিস বর্ণিত হয়নি যার উপরে উলামাগণ নির্ভর করে তারা সেটাকে গ্রহণ করেছেন, বরং এই মর্মে যতগুলো হাদিস বর্ণিত হয়েছে তা হচ্ছে জয়ীফ পর্যায়ের এবং মৌজু পর্যায়ের, অর্থাৎ বানোয়াট পর্যায়ের হাদিস, সেটা তার বিশেষ খাস কোনো আমলের ক্ষেত্রে। এছাড়াও এই মর্মে আমরা দেখতে পারি ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনিও উল্লেখ করেছেন এই মর্মে যে এই মাসের বিষয়ে যেগুলো হাদিস বর্ণিত হয়েছে সেই হাদিসগুলো হচ্ছে মিথ্যা হাদিস এবং সেগুলো বানোয়াটি হাদিস। এরপর আরও যদি আমরা দেখি তাহলে দেখব যে হাফেজ ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন লাম ইউরিদ ফি ফাজলি শাহরি রজব, রজবের বিষয়ে, রজবের ফজিলতের বিষয়ে কোনো হাদিস এমন বর্ণিত হয়নি। ওয়ালা ফি সিয়ামিহি, তার সিয়ামের বিষয়ে নয়, ওয়ালা কিয়ামি, তার কিয়ামের বিষয়েও নয়, বরং এই মর্মে যতগুলো হাদিস খাস করে বর্ণিত হয়েছে সে হাদিসগুলো সহি পর্যায়ের নয়। তাহলে এই বক্তব্যগুলো থেকে আমরা এটা বুঝতে পারি যে রজব মাসের খাস কোনো আমাল কোরআন এবং সুন্নাহ থেকে সহি হাদিস দ্বারা বর্ণিত নয়। বিধায় রজব মাসের খাস আমাল যদি কোনো ব্যক্তি করে থাকেন, কেয়াম হোক কিংবা সিয়াম হোক, তাহলে সেটা হবে বিদআত, কারণ এই মর্মে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সে হাদিসগুলো জয়ীফ পর্যায়ের এবং তা বানোয়াটি হাদিস।